খুবই একটি চমৎকার মুহূর্ত শেয়ার করতে এসেছি। আমাদের এই যে আমাদের জয়দা, জয়দা নারায়ণগঞ্জে ছয় বছর ধরে কাজ করতেছে। এখন জয়দার ট্রান্সফার হয়ে গেছে, জয়দা এখন গাজীপুরে চলে যাচ্ছে। তো আমাদের এই শেষ মুহূর্তে, হ্যাঁ আমাদের শেষ মুহূর্তে মামা আমাদের জন্য একটা গান গান শোনাবে, সেই সাথে আমরা সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ মামা ঠিক আছে, হ্যাঁ মামা, হ্যাঁ মামা।
না, আপনারা জানেন আসলে বিদায় হচ্ছে অত্যন্ত দুঃখের, কষ্টের, ঠিক আছে? জয় দাদা আমাদের এরিয়াতে প্রায় দীর্ঘ পাঁচ থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর, তাই না দাদা? এরকম সময় আমাদের সাথে ছিল বা কাজ করেছে এই এরিয়াতে, ঠিক আছে? সে এখন ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে। আসলে আমাদের অনেক খারাপ লাগতেছে বিষয়টা শুনে, যখন দাদা ট্রান্সফারটা হয়ে গেল। আসলে প্রাইভেট কোম্পানিতে চাকরি করলে এই ট্রান্সফার এটা আসলে স্বাভাবিক বিষয়, মেনে নিতেই হবে আমাদেরকে, কিছু করার নাই তাতে। কিন্তু আমরা যে আসলে সুন্দর সময়টা কাটাইছি এর জন্য অনেক খারাপ লাগে। আর আমাদের সাথে সম্পর্ক সবসময় জয়দার থাকবে, যোগাযোগ থাকবে, বা কোনো প্রোগ্রাম হলে জয়দা সেখানে আসবে, হবেই, দেখা সাক্ষাৎ হবেই আমাদের। তো এই সময় আসলে গান আসে না, বুঝছেন, গান তো আসে না এই সময়,
এই দেখা
বিদায় কথাতেই মামা বড় বেদনা বেদনা।
ঠিক আছে?
বিমল ভাই কিছু বলেন।
বিদায়টা অনেক কষ্টের।
না, মামা মামার মুখে সুন্দর লাগে।
যেমন এখন এই যে আমাদের আরো অনেক স্টাফ আছে, ওনারাও কিছু বলবে, ঠিক আছে, সুপরামর্শ।
আসলে বিদায় কথাটি বড় বেদনা বেদনা। বিদায় যে নেয় আর বিদায় যে দেয় দুটি বলে একটি সময়।
দাদা আমাদের মাঝে চলে যাবে, আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি। এখন চোখে পানি চলে আসছে, তাও কিছু বলবো কি, দাদা অনেকদিন আমার সাথে থাকছে, আনন্দ থাকছি আমরা, এটাই বলার আর কিছু নাই।
না, চোখ দিয়ে
রাব্বি ভাই কিছু বলবেন কিনা বলেন।
আসলে নিজের ভাইয়ের মতো দেখতাম, নিজের ভাইয়ের মতো একটা কলিগ যখন সরে যায় আসলে সবারই খারাপ লাগে, আমরা আমাদেরও খারাপ লাগতেছে, বাট এটা শেষ না, এটা শুরু। আশা করি আমাদের আবার দেখা হবে, আবার আমরা একসাথে আড্ডা দিব ইনশাল্লাহ।
আবার দেখা হবে,
ইনশাল্লাহ।
তো জয়দা আসলে কিছু বলবেন নাকি আমাদের?
দাদা একটু কিছু বলেন।
আসলে আমি আর কি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে হচ্ছে এরকম হচ্ছে ভাই ব্রাদার পেয়েছিলাম, ঠিক আছে। তো আশা করি ভবিষ্যতে আরো হচ্ছে অনেক আড্ডা হবে, ঠিক আছে, অনেক আনন্দ হবে। ইভেন হচ্ছে আমি যেখানে যাচ্ছি ওটা হচ্ছে পর্যটন এলাকা, ঠিক আছে, আশা করি ওনারাও সেখানে যাবে, আমরা সেখানে আড্ডা দিব, ঠিক আছে, অনেক আনন্দ ফুর্তি হবে, ঠিক আছে। ইভেন হচ্ছে এটার মানে এখানেই শেষ না, আমি মনে করি যে এখান থেকে শুরু, ভবিষ্যতে হচ্ছে প্রত্যেকটা জি জি প্রত্যেকটা প্রত্যেকটা অনুষ্ঠান বলেন, ইভেন হচ্ছে ওকেশন বলেন, আমরা সবাই একসাথে পালন করবো, এটাই কামনা করি, ঠিক আছে।
আরো দূর যাব।
আর ওনাদের সবাইকে আমি অনেক মিস করবো, ঠিক আছে, কারণ হচ্ছে বলতে গেলে নারায়ণগঞ্জের যে আনন্দ ঘন মুহূর্তগুলো সেটাই হচ্ছে ওনাদের সাথেই আমি কাটাইছি, যেটা হচ্ছে অন্য কোথাও হয়তো পাইনি, ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, ওনাদের আমার সারা জীবন আমার মনের মধ্যে থেকে যাবে, ইভেন হচ্ছে ওনাদের সাথে সবসময় কমিউনিকেশন হবে। তো যাই হোক, ঠিক আছে, সবাই যেন ভালো থাকে এটাই কামনা করি, ঠিক আছে।
অবশেষে আসলে জয়দার জন্য আসলে শুভকামনা, ঠিক আছে? যে একটা জায়গায় যাচ্ছে জয়দা, সেখানে গিয়ে যেন ভালো কিছু করতে পারে সেটা আমরা সবাই দোয়া করি, ঠিক আছে? আহ, এটাই আর কি। কিছু বলবেন শিবলু ভাই?
শিবলু ভাই কিছু বলেন।
হ্যাঁ, বড় ভাই একটু কথা বলেন।
না, এখন আহ, কথা বলতে পারতেছি না, শুধু এতটুকুই বলবো, ভালোবাসা কখনো শেষ হয় না। হ্যাঁ, ভালোবাসা শেষ হয় না। জয়দা যেটা বললো যে নারায়ণগঞ্জের সবচাইতে ভালো সময়গুলো আমরা একসাথে কাটাইছি, আহ, আর এইটা কখনো ভোলার না। আসলে
তবে যেখানেই থাকি না কেন হুম
আগামীর আগামীর দিনগুলো যেন ভালো হয়, আল্লাহ যেন আরো ভালো জায়গাতে আমাদেরকে সবাই নিয়ে যায়, এই দোয়াই করি, এই কামনাই করি।
আমাদের বন্ডিংটা সবসময় এরকমই থাকবে যেখানেই থাকি না কেন, ঠিক আছে? এই যে মানুষ হিসেবে আমাদের আসলে যোগাযোগটা সবসময় থাকবে, ভালোবাসাও থাকবে। দূরে আছে বলে যে কমতি থাকবে তা না।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।